প্রিয় ছাত্র ভাইরা, আমাদের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমরা মুসলিম। এই পরিচয়ের আগে কোনো পরিচয় হতে পারে না। মানুষ জাতির সৃষ্টির প্রথম পরিচয় হচ্ছে ধর্মের ভিত্তিতে। আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরবর্তীতে ফেরেশতাদেরকে বললেন যে তোমরা আদমকে সিজদা করো। এই যে একটা ঘটনার সূত্রপাত, এখান থেকে আমরা ধর্মের গুরুত্ব বুঝতে পারি। বর্তমান সময় পশ্চিমা পশ্চিমা সভ্যতার যে আগ্রাসন, এই আগ্রাসনে আজ আমাদের দেশ, জাতি, তাহজিব, ইসলামের তাহজিব, তামাদ্দুন হুমকির মুখে পড়ে যাচ্ছে। আমাদের মধ্যে মাদ্রাসা শিক্ষা এবং স্কুল শিক্ষার মাঝে কি আসলে কোনো পার্থক্য আছে? বাহ্যিকভাবেও দেখা যায় যদি পার্থক্য আছে, আসলে কি হাকিকি বাস্তবিকভাবে কোনো পার্থক্য আছে? আসলে বাস্তবিক কোনো পার্থক্য নেই। মাদ্রাসা শিক্ষার মধ্যেও মুসলমানরা শিক্ষা গ্রহণ করে, স্কুলের মধ্যেও মুসলমানরা শিক্ষা গ্রহণ করে। আমাদের দেশ হচ্ছে মুসলিম প্রধান দেশ। এটা ইন্ডিয়া যেরকম বা হিন্দুস্তান যেরকম হিন্দু প্রধান দেশ, আমাদের এই দেশ হচ্ছে মুসলিম প্রধান দেশ। বিরানব্বই ভাগ মুসলিম দেশের মধ্যে স্কুলের মধ্যে অধিকাংশ শিক্ষার্থী হচ্ছে মুসলিম শিক্ষার্থী। এখন মাদ্রাসা শিক্ষা এবং স্কুল শিক্ষার মাঝে যদি আমরা পার্থক্য এবং দেয়াল দিয়ে দিই, তাহলে আমাদের মাঝে দূরত্ব সৃষ্টি হয়ে যায়। আমি মনে করি এই দেওয়ালটা একটা অযথা দেয়াল। আমাদের মাঝে আসলে বাস্তবিক অর্থে শিক্ষার মাঝে কোনো পার্থক্য নেই। হ্যাঁ, আমাদের মাদ্রাসা শিক্ষার মৌলিক এবং প্রধানতম উদ্দেশ্য হচ্ছে আখেরাত অর্জন। অর্থাৎ আল্লাহ তাআলা মুসলমান জাতিকে যে উদ্দেশ্যে পাঠিয়েছেন যে মুসলমানরা পৃথিবীর মধ্যে আসবে, আল্লাহর ইবাদত করবে এবং তারা জান্নাতে যাবে। একটা দল এই কাজের উপরই আছে, আমরা সেই মাদ্রাসা শিক্ষার্থীরা। দুনিয়ার অন্যান্য কাজের জন্য, অন্যান্য যে সমস্ত চালিকা শক্তি, এগুলোর জন্য স্কুল শিক্ষা বা জেনারেল শিক্ষার প্রয়োজনীয়তা অপরিহার্য, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। আমাদের মৌলিক কথা হচ্ছে মাদ্রাসা শিক্ষার মধ্যে ইসলামের যে শিক্ষাগুলো দেওয়া হয়, স্কুলের মধ্যেও একসময় এই ধরনের শিক্ষা ছিল। পাকিস্তান আমলে উনিশশো সাতচল্লিশের পর থেকে নিয়ে এই ধরনের অনেক শিক্ষা স্কুলের মাঝে ছিল, কিন্তু পরবর্তীতে হিন্দুদের আগ্রাসন, ভারতীয়দের কুচক্র স্কুল থেকে এই সমস্ত শিক্ষাগুলো আস্তে আস্তে বাদ দিয়ে দিচ্ছে। বর্তমান সময় তারা আরো হিংস্র হয়ে স্কুলের মধ্যে বা বিভিন্ন জায়গায় ইসলাম বিরোধী শিক্ষাও তাদের প্রবেশ করার চেষ্টা করছে। এই মুহূর্তে আমাদের জন্য করণীয় কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, আল বারাকাতু মা আকাবিরি, অর্থাৎ বড়দের সাথেই বরকত রয়েছে। এই বরকত দ্বারা উদ্দেশ্য কি? আমি বলতে চাই, আমরা যারা স্কুলে পড়ি, আমাদের তো স্কুলের শিক্ষা আছেই, আমাদের স্কুলের শিক্ষার পাশাপাশি আমরা ধর্মীয় শিক্ষক হিসাবে কাউকে না কাউকে আমরা বাছাই করব। আমরা যদি আমাদের ধর্মীয় শিক্ষক হিসাবে কাউকে বাছাই না করতে পারি, আমরা দেখা যাবে আমরা পথভ্রষ্ট হয়ে যাবো এক সময়। এই জন্য আমরা যারা জেনারেল শিক্ষায় আছি, আমাদের জন্য অত্যন্ত জরুরি হচ্ছে কোনো না কোনো একজন হুজুরের সান্নিধ্যে যাওয়া। সান্নিধ্যই হচ্ছে আমাদেরকে পরিবর্তন করবে। আমার বাবা বর্তমান ড্যাফোডিল ইউনিভার্সিটির একজন শিক্ষক, উনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা করছেন। উনি ছোট থাকতেই ওনার যে মক্তবের ওস্তাদ ছিলেন, আগে একটা সময় বাংলাদেশের মধ্যে এই মক্তবের যে সংস্কৃতি, অর্থাৎ ফজর হলে সকাল হলে বাচ্চারা মক্তবে চলে যেত, ওইখানে যে আলিফ বা তা সা পড়তো। কিন্তু বর্তমান সময় সময়ের পরিবর্তনে আমাদের সেই সুযোগটা হয়ে ওঠে না। সকালবেলা হলেই স্কুলে যাওয়ার ধুম লেগে যায়, এই মক্তবে যাওয়ার সময় হয়ে ওঠে না। এইটা আমাদের জন্য অনেক বিশাল এক ক্ষতি, আমাদের দেশের জন্য অনেক বিশাল এক ক্ষতি, এই প্রজন্মের জন্য অনেক বড় এক ক্ষতি। এটা এই ক্ষতি কাটিয়ে উঠতে হবে আমাদের। আমি যেটা বলতে নিয়েছিলাম যে আমার বাবা যখন ছোট ছিল তখন উনি ওনার যে বাসার যে মসজিদ ছিল, ওই মসজিদের যিনি ইমাম সাহেব ছিলেন, তার থেকে উনি ইসলাম সম্পর্কে জানেন এবং তখন থেকেই উনি ভার্সিটি, কলেজ, স্কুলে পড়ালেখা করা সত্ত্বেও ইসলামের যে সমস্ত বিধানাবলী আছেন, ইসলাম যে সমস্ত বিষয়ে আদেশ করেন, উনি এগুলো মেনে মেনে চলার চেষ্টা করছেন। কারণ কি, ওনার শিক্ষাগুরু একজন আলেম ছিলেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদেরকেও একজন আলেমের, হক্কানি আলেমের সান্নিধ্যে যেতে হবে। আমি একটা বিষয় খুব গুরুত্ব দিয়ে বলতে চাই, বর্তমান সময় আপনারা যাদেরকে অনলাইনে দেখেন ইসলামিক বক্তা হিসাবে, যাদেরকে ইউটিউবে দেখেন ইসলামিক আলোচক হিসাবে, আমি গ্যারান্টি দিয়ে আমি নিশ্চিত করে বলতে চাই, বাংলাদেশের মধ্যে যে সমস্ত ওলামায়ে কেরাম, যে সমস্ত আলেমরা প্রকৃত অর্থে ভালো আলেম, ভালো জানেন, ভালো আল্লাহওয়ালা, ওনারা এখনো নব্বই ভাগ অনলাইনে আসেন নাই। নব্বই ভাগ এখনো অনলাইনে আসেন নাই। যাদেরকে দেখতেছেন এরা দশ ভাগ, একশো ভাগের মধ্যে দশ ভাগ আপনারা অনলাইনে দেখতেছেন, বাকি নব্বই ভাগ এখনো তারা অনলাইনের বাহিরে অফলাইনে আছেন। আপনাদেরকে এই সমস্ত নব্বই ভাগ যে আলেম যারা আছেন, এদের কাছে আপনাদেরকে যেতে হবে। কারণটা কি ভাই, মুসলমানদের প্রধান উদ্দেশ্যই হচ্ছে দুনিয়ার মধ্যে আল্লাহর যে সমস্ত বিধিবিধানাবলী আছে এটাকে মেনে চলা, এটাকে মেনে চলার পরে আখেরাতের মধ্যে জান্নাত পাওয়া, এটা আমাদের প্রধান উদ্দেশ্য।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি একমাত্র এই কারণে যেন তারা কি করে, আমার ইবাদত করে। একমাত্র এই কারণে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে যেন আমরা ইবাদত করি। এখন আমরা যে ইবাদত করব, এই ইবাদতের সিস্টেম, পদ্ধতি আমরা কিভাবে জানবো? আমাদের জানতে হইলে আমাদের সফর করতে হবে, আমাদেরকে ওস্তাদদের কাছে যেতে হবে। এমন একটা সময় ছিল যে এক সাহাবী আরেক সাহাবীর থেকে হাদিস শুনবেন। এই হাদিস শোনার জন্য উনি তিন কি চার পাঁচ ছয় দিনের পথ অতিক্রম করে ওই সাহাবীর কাছে গেছেন। যাওয়ার পরে বলতেছেন, দরজায় নক নক করছেন, দরজায় ঠক করছেন, মানে তখন তো কলিং বেল ছিল না, দরজার মধ্যে আওয়াজ করছেন। আওয়াজ করার পরে পরে ওই সাহাবী দরজা খুলছেন। খোলার পরে বলতেছেন যে আপনি আমাকে হাদিসটা শোনান, আমি বাসায় যাওয়ার পরে হাদিস শুনবো এমন না, দরজার মধ্যে দাঁড়িয়ে বলতেছেন আপনি আমাকে হাদিসটা শোনান, কারণ আমি বাসায় ঢোকার পরে যদি মারা যাই, আমি যে হাদিসটা না শুনতে পাই। এটাকে বলা হচ্ছে জ্ঞানের অন্বেষণ, জ্ঞানের জন্য পিপাসা। জাগতিক জ্ঞান তো আমরা পড়ালেখা করতেছি, কিন্তু ধর্মীয় জ্ঞানের যে পিপাসা সেটা যদি আমাদের মধ্যে না থাকে তাহলে কি আমরা সফল হতে পারবো? কখনোই না। আল্লাহ তাআলা কি বলছেন? তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাতিন, যে ইলম অন্বেষণ করা প্রত্যেক মুসলমান এবং মুসলিম পুরুষ এবং মুসলিম নারীর জন্য ফরজ। তাহলে আমরা যদি ইলম অন্বেষণ না করি, এই ফরজ কি আমাদের উপর আদায় হবে? পাঁচ ওয়াক্ত নামাজ যেভাবে ফরজ আমাদের জন্য, এলেম অর্জন করো তো আমাদের জন্য সেভাবে ফরজ। এই এলেমটা কতটুকু এলেম? হ্যাঁ, মাদ্রাসায় পড়ার জন্য তো আমরা তো মাদ্রাসায় পড়ি, আমরা বিদ্বান হই, অর্থাৎ একটা বিষয় আমরা পারদর্শী হই। হ্যাঁ, আপনাদের জন্য পারদর্শী হওয়া জরুরি না, আপনাদের জন্য এলেম ফরজ পরিমাণ যতটুকু এলেম, আমাদের জীবন চলতে যতটুকু এলেম প্রয়োজন হয়, এতটুকু এলেম অর্জন করা আপনাদের জন্য ফরজ, আমাদের সবার জন্য ফরজ। আলহামদুলিল্লাহ, যারা মাদ্রাসায় পড়ে তাদের পড়ার মধ্যে সেই ফরজিয়াতের পরিমাণটা এসে যায়, সেই ফরজিয়াতের যে দাবিটা সেটা আদায় হয়ে যায়। কিন্তু যারা মাদ্রাসার বাইরে পড়ে তাদের জন্য সে সুযোগটা হয় না। একটা সময় ছিল মুসলমানদের মধ্যে স্কুল এবং মাদ্রাসা বলতে আলাদা কোনো শিক্ষা ব্যবস্থা ছিল না। একটা সময় ছিল মুসলমানদের মধ্যে স্কুল এবং মাদ্রাসা বলতে আলাদা কোনো শিক্ষা ব্যবস্থা ছিল না, স্কুল মাদ্রাসা দুটো এক ছিল। আপনি যদি দেখেন আমাদের যে ইতিহাস, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করছেন, এর পরবর্তী থেকে আমাদের যে খিলাফত ব্যবস্থা, আমাদের যে রাষ্ট্রীয় ব্যবস্থা, কয়েকটা মৌলিক ব্যবস্থা ছিল আমাদের, কয়েকটা মৌলিক রাষ্ট্রীয় কাঠামো ছিল। খেলাফতে রাশিদা, খেলাফতে আব্বাসিয়া, খেলাফতে উসমানিয়া, এর পরবর্তীতে আইসা খেলাফত ব্যবস্থা ধ্বংস হয়ে যায়। এই যখন খেলাফত ব্যবস্থা ছিল তখন মুসলমানরা যত দেশ ছিল মুসলিম দেশ, প্রত্যেকটা মুসলিম দেশ এই রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে তারা বসবাস করত। প্রত্যেকটা মুসলিম দেশ, আপনি হিন্দুস্তান বলেন, ইরাক বলেন, ইরান বলেন, সৌদি আরব বলেন, তুরস্ক বলেন, প্রত্যেকটা দেশ এই মুসলিম রাষ্ট্রীয় যে কাঠামো ছিল এই কাঠামোর মধ্যে তারা বসবাস করত। এবং এই রাষ্ট্রীয়ভাবেই তাদেরকে এই শিক্ষা ব্যবস্থা যেটা, এই শিক্ষা ব্যবস্থার পৃষ্ঠপোষকতা করতো রাষ্ট্রীয়রা, রাষ্ট্রীয়ভাবে করত। আপনি দেখবেন যে বাগদাদের মধ্যে অথবা তুরস্কের মধ্যে মাদ্রাসায় নিজামিয়া নামে মাদ্রাসা আছে, অনেক প্রাচীন মাদ্রাসা। আপনি দেখবেন যে ইবনে সিরিন নামে অনেক বড় আমাদের কি আছেন, ডাক্তার আছেন, আমাদের মুসলিমদের ডাক্তার ইবনে সিরিন, ইবনে সিরিন, আচ্ছা যাই হোক আমার স্মরণে আসছে না। তো এই যে রাষ্ট্রীয় ব্যবস্থা, তখন রাষ্ট্রীয় ব্যবস্থার মধ্যেই ইসলামের পাশাপাশি জাগতিক যে শিক্ষা ছিল, ফালসাফা বলেন, দর্শন বলেন, জ্যোতির্বিদ্যা বলেন, এই ধরনের যাবতীয় যা দেশের প্রয়োজন অনুযায়ী যে সমস্ত শিক্ষা দরকার ছিল সেটা রাষ্ট্রীয়ভাবে সেটা বহন করা হইতো। কিন্তু উনিশশো বা আঠারোশো সনের পরে এসে আমাদের মধ্যে শিক্ষা ব্যবস্থার মধ্যে একটা ভাঙ্গা এসে যায়। কেন ভাঙ্গা এসে যায়? কারণ মুসলমানদের যে খেলাফত ব্যবস্থা ছিল, খেলাফতে উসমানিয়া সর্বশেষ খেলাফত ব্যবস্থা, অর্থাৎ রাষ্ট্রীয় ব্যবস্থা, আমরা কিন্তু পরাশক্তি ছিলাম ভাই। একটা জিনিস মনে রাখতে হবে, মুসলমানরা কিন্তু উনিশশো উনিশশো সন পর্যন্ত মুসলমানরা এই বিশ্বের মধ্যে পরাশক্তি হিসেবে বসবাস করতো। পরাশক্তি। বর্তমান আমেরিকা যেরকম পরাশক্তি না, আমেরিকা বর্তমানে বিশ্বের মধ্যে পরাশক্তি না, তারা প্রভাবশালী দেশ না, ঠিক মুসলমানরা উনিশশো সন পর্যন্ত এই দেশের মধ্যে পরাশক্তি ছিল। তারা এই বিশ্বের মধ্যে তারা শক্তিমান একটা একটা ইয়া ছিল, রাষ্ট্রীয় ব্যবস্থা ছিল। কিন্তু সময়ের অবস্থায় আমাদের মধ্যে পতন ঘটে। উনিশশো উনিশ বা একুশ সন থেকে এই প্রথম বিশ্বযুদ্ধ যে হয়, প্রথম বিশ্বযুদ্ধের পরে খেলাফত উসমানিয়া তুরস্ক ভিত্তিক যে খেলাফত ছিল বা তুরস্কের মধ্যে যে খেলাফতের রাজধানী ছিল, সে রাজধানী পতন ঘটে। এই পতন ঘটার পর থেকে ওই যেটা বলছিলাম যে রাষ্ট্রীয়ভাবে শিক্ষা ব্যবস্থাকে পৃষ্ঠপোষকতা করা হইতো রাষ্ট্রীয়ভাবে, সেই জিনিসটা শেষ হয়ে যায়। এখন তাহলে ইসলাম আসবে কোত্থেকে? ইসলাম ধর্ম কিভাবে বাস্তবায়ন হবে? এখন যদি এখন বর্তমান যে বাংলাদেশ সরকার আছে, তারা কি রাষ্ট্রীয়ভাবে ইসলামকে পৃষ্ঠপোষকতা করে? করে না, তারা করে না। তাহলে এই যে সরকার রাষ্ট্রীয়ভাবে ইসলামকে পৃষ্ঠপোষকতা করতেছে না, তাহলে ইসলামকে কিভাবে আমরা এটাকে ধরে রাখবো আমরা? তখন এই মাদ্রাসার জন্ম, এই মাদ্রাসার জন্ম, এই মাদ্রাসার জন্ম নিয়ে আলাদা ইতিহাস আছে, এই ইতিহাসে যাচ্ছি না আমরা। এই মাদ্রাসার জন্ম তখন হচ্ছে। এই পরবর্তী থেকে স্কুল এবং মাদ্রাসার মধ্যে একটা তফাৎ এসে যায়। মাদ্রাসার মধ্যে শুধুমাত্র দিন পড়ানো হয়, স্কুলের মধ্যে জাগতিক বিষয় পড়ানো হয়, আর মুসলিম দেশ হিসাবে কিছু কিছু ধর্মীয় বিষয় রাখা হয়েছে।
কিন্তু কথা হচ্ছে, আমরা যদি শুধুমাত্র স্কুলের মধ্যে সীমাবদ্ধ থাকি, আমাদের গণ্ডিটাকে শুধুমাত্র স্কুলের মধ্যে সীমাবদ্ধ রাখি, আমাদের জ্ঞান অন্বেষণের জায়গাটাকে, তাহলে ভাই আমরা সফল হতে পারছি না। আমরা আমরা আখেরাতকে চিনব না। আমরা আমাদের মৌলিক লক্ষ্য হচ্ছে আখেরাত, মূল লক্ষ্য হচ্ছে আখেরাত। আখেরাতকে আখেরাত পর্যন্ত পৌঁছা পর্যন্ত আমাদের যেগুলো দরকার সেগুলোর একটা মাধ্যম হচ্ছে এই দুনিয়ার মধ্যে বসবাস করা। এর মধ্যে আমরা জাগতিক শিক্ষা অর্জন করছি। তা আমার বক্তব্যের মধ্যে কিছুটা অগোছালো কথাবার্তা বলতেছি। বক্তব্যের মূল কথা হচ্ছে আমাদের সান্নিধ্যে যেতে হবে। সান্নিধ্য অর্থাৎ সুহবতে যেতে হবে। আর সুহবতে যেতে হলে আপনাদেরকে আলেমদের সান্নিধ্যে যেতে হবে। আপনারা যদি আলেমদের সান্নিধ্যে না যান, তাহলে আপনি ইসলাম কি জিনিস, ইসলামের ইসলামের দাওয়াত কি, ইসলামের আহ্বান কি আপনারা বুঝতে পারবেন না। আমি একটু আগে আবার বলছিলাম, বাংলাদেশের মধ্যে যাদেরকে আপনারা ইউটিউবে দেখেন, অনলাইনে দেখেন, এরা হচ্ছে দশ ভাগ। ওলামায়ে কেরামের দশ ভাগ বর্তমানে অফলাইনে অনলাইনে অনলাইনে আছেন, বাকি নব্বই ভাগ এখনো তারা অফলাইনে আছেন। তাহলে আপনি তাদেরকে দেখে চূড়ান্ত সিদ্ধান্ত আপনি করতে পারেন না। একটা জাতি কেমন, একটা ব্যবস্থা কেমন, এই ব্যবস্থাকে বুঝতে হলে আপনাকে কাছে যেতে হবে, আপনাকে ওলামায়ে কেরামের কাছে যেতে হবে। ছাত্র জমিয়ত বাংলাদেশ আদর্শ, একটা আদর্শিক দল। এই দলের কাজ হচ্ছে ইসলামী সমাজ ব্যবস্থার যে গুরুত্ব সেটা মানুষের অন্তরে পৌঁছে দেওয়া। আপনি দেখেন, ইসলামী সমাজ ব্যবস্থা ছাড়া আপনি কিভাবে সমাজের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করবেন? ইসলামী সমাজ ব্যবস্থা, ইসলামিক আদর্শিক যে ভাব, দৃষ্টিভঙ্গি, এইটা ছাড়া কখনোই এই সমাজের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করা কখনোই সম্ভব না। আপনাকে ন্যায় প্রতিষ্ঠা করতে হলে ইসলামকে লাগবেই, কারণ ইসলামই হচ্ছে ন্যায়ের ধারক বাহক। আপনি যদি বলেন রোম একসময় রোম রোম সাম্রাজ্য ছিল, পারস্য সাম্রাজ্য ছিল, রোম ফারেস ছিল, তারা কখনো ন্যায়ের ধারক বাহক ছিল না। বর্তমান যারা খ্রিস্টানরা আছে, গণতন্ত্রের ধারক বাহক আমেরিকা আছে, আমেরিকা কি ন্যায়ের ধারক বাহক? আপনারা বলেন। বর্তমান যে গাজার মধ্যে ইসরায়েল যে জঘন্যভাবে গত দুই তিন বছর যাবৎ বা আরো পঞ্চাশ ষাট বছর যাবৎ যে আক্রমণ করে আসছে, বোম্বিং করে আসছে, মানুষকে গণহত্যা করতেছে, আমেরিকা কি এটা সাপোর্ট করে না? আমেরিকা কি সাপোর্ট করতেছে না? তাহলে আমেরিকা কি ন্যায়ের ধারক বাহক হবে? আমেরিকা গণতন্ত্রের ধারক বাহক হইতে পারে, কিন্তু ন্যায়ের ধারক বাহক আমেরিকা কখনো হইতে পারে না। এই গাজার মধ্যে যে হত্যাযজ্ঞ চলছে, এই হত্যাযজ্ঞর সাপোর্ট তো খ্রিস্টান দেশগুলো করতেছে, করতেছে না? তারা যদি করতে না পারতো তাহলে এই গাজার মধ্যে এই হত্যাযজ্ঞ হইতো না। তাহলে তারা কিভাবে ন্যায়ের ধারক বাহক হয়? ন্যায়ের ধারক বাহক একমাত্র একমাত্র ইসলাম। আর আল্লাহ তাআলা বলছে ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে ইসলামই একমাত্র ধর্ম। তাহলে এই ইসলামকে বোঝার জন্য ইসলামের যে আদর্শিক ভঙ্গিমা, আমরা মনে করি ইসলামটাকে মাদ্রাসা মসজিদের মধ্যে সীমাবদ্ধ, কখনো না। ইসলাম এই উনিশশো সন পর্যন্ত ইসলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম থেকে নিয়ে আজ থেকে চোদ্দশো বছর হয়ে গেছে, চোদ্দশো বছর হয়ে গেছে না? এই চোদ্দশো বছর পর্যন্ত ইসলাম আদালত থেকে শুরু করে নিয়ে প্রত্যেকটা ব্যবস্থা সমাধান করে দিয়ে গেছে। রাষ্ট্র কিভাবে চলবে, রাষ্ট্র কিভাবে কখন কি হবে, রাষ্ট্রের কোন জায়গায় কোন সিদ্ধান্তের ক্ষেত্রে কি প্রয়োজন হবে, প্রত্যেকটা জিনিসই কোরআন এবং হাদিসের মধ্যে আছে। ইসলাম কখনো ওল্ড মডেল না, ইসলাম সবসময় প্রত্যেক যুগের জন্য নতুন। ইসলামের মধ্যে এই ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়ে গেছেন। এই ইসলামকে বোঝার জন্য, এই ইসলামের আদর্শকে বোঝার জন্য রাষ্ট্র ব্যবস্থায়, সমাজ ব্যবস্থায় ইসলামের প্রভাব, ইসলামের আদর্শ কিভাবে বাস্তবায়ন করা যায়, এটাই আমাদের সংগঠনের মূল আহ্বান, এটাই আমাদের সংগঠনের মূল আহ্বান। তো আমি আমার শিক্ষার্থীবৃন্দ যারা আছেন, ভাইবৃন্দ, অনেকক্ষণ যাবত আপনারা বসে আছেন, গুরুত্বপূর্ণ কথা শুনছেন, আপনাদের প্রতি আমি দিল থেকে অনুরোধ করব, আপনারা আপনারা এই জাগতিক শিক্ষার পাশাপাশি নিজেদেরকে ধর্মীয় শিক্ষার জন্য নিজেদেরকে একজন শিক্ষক নিযুক্ত করেন। আপনারা একজন মুরব্বী ঠিক করেন, একজন অভিভাবক ঠিক করেন, ধর্মীয় অভিভাবক। কি হবে? ধর্মীয় অভিভাবক। ধর্মীয় অভিভাবক ব্যতীত আপনার জীবন চলা অনেক কঠিন, এই জন্য ধর্মীয় অভিভাবকের বিকল্প নেই। আমি সর্বশেষ আপনাদেরকে এই আহ্বান, আমাদের সংগঠনের প্রতি আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।